ছয়জন শিক্ষার্থীকে স্বর্ণপদক দেওয়ার মধ্যে দিয়ে পটিয়া কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা সনদ ও বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শনিবার উপজেলার পটিয়া ইন্দ্রপুল বাইপাস মিনা কনভেনশন হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষায় মোট 2200 পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তার মধ্যে ছয়জনকে স্বর্ণপদক সহ মোট 700 জনকে বৃত্তি প্রদান করা হয়। 2024 সাল থেকে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে।
জন্য একটু দিকে তাকাও, তুমি সবাই হাত দাও।
রূপক শীল ও ঋতু বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এম ইকবাল বাহার চৌধুরী, সভাপতিত্ব করেন মোহাম্মদ সেলিম, বিশেষ অতিথি ছিলেন ডাক্তার এমদাদুল হাসান, মোহাম্মদ আলতাফ হোসেন, রোকিয়া আক্তার সহ আরও অনেকে। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক হাবিব রহমানুল্লাহ, জনাব এস এম মিসবাহুর রহমান এবং সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর আবু জাফর চৌধুরী।
যে যারা কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদেরকে সরকারি বৃত্তির আওতায় আনবে না, এই কথাটি সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক রকমের প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে কিছু প্রাণী
সনদ ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ ঐক্য পরিষদের সম্মানিত কেন্দ্রীয় চেয়ারম্যান।
বিশেষ করে ছাত্রছাত্রীদের পড়ার টেবিলে নিয়ে আসার এক অনন্য দৃষ্টি স্থাপন করেছে এই স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা। পটিয়াতে আলোড়ন সৃষ্টিকারী এই মেধাবৃত্তি পরীক্ষা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। Desk report, Chattogram news.